একবার পাশটায় দাঁড়ান, একবার পাশটা দাঁড়িয়ে একবার এদিকে দেখুন।
না, লাস্ট হাতে যা তেল করবে, হ্যাঁ, সে বলবে আমাকে তখন। ওকে, পিতা, পুত্র, আঙুলটা ফাঁকা করো, নাহলে তেলটা কোনো হবে না। পবিত্র আত্মার নামে। আঙুলটা ফাঁকা করো, হ্যাঁ, আঙুলটা ফাঁকা করো। ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করো, হ্যাঁ, অবশ্যই হবে। তাহলে দিকে প্রার্থনা করো। ওকে, পূর্ণিমাদি করো।
হালেলুয়া, হালেলুয়া। পবিত্র পবিত্র মঙ্গলময় ঈশ্বর, তোমাকে ধন্যবাদ করি প্রভু, তোমার গৌরব করি প্রভু, তোমার প্রশংসা করি প্রভু। এ সময়ে এই সুন্দর দুপুরে যে ব্যবস্থা রেখেছে প্রভু, যে হলুদের ব্যবস্থা রেখেছে, এই ব্যবস্থাকে প্রভু তোমার হস্তে রাখি প্রভু। ওই স্বর্ণলতা পাত্রকে প্রভু, প্রত্যেককে তোমার হস্তের নিচে রাখি প্রভু। তুমি ওই কন্যাকে যে তেল প্রভু অভিষিক্ত করছে, এই তেল দ্বারা তুমি ওই সন্তানকে প্রভুকে অভিষিক্ত করে ওর সন্তানকে তোমার কার্যে তুমি ওই কন্যাকে ব্যবহার করো প্রভু গো। ও কন্যাকে প্রত্যেকটা সন্তানকে তোমার হস্তে সমর্পণ করি। যে পরিবারে যাবে প্রভু, সেই পরিবারকে যেন প্রভু গো তোমার গৌরব করে প্রভু, তোমার কার্যকারী যেন হয়ে উঠতে পারে প্রভু। তুমি আশীর্বাদ করো প্রভু গো, তুমি দয়া করো, কৃপা করো, ধন্যবাদ করি প্রভু। প্রভু, এই তেল দ্বারা তুমি ওই সন্তানকে অভিষিক্ত করলে প্রভু যেন তোমার কার্যকারী হয়ে উঠতে পারে। তুমি আশীর্বাদ করো, সঙ্গে সাথে থেকো, সহবর্তী হও প্রভু। সমস্ত ভার তোমার হস্তে রাখি প্রভু, তুমি আশীর্বাদ করো। সকল গৌরব মহিমা আদর্শ তোমার নামে হোক। এই প্রার্থনা রাজাদের রাজা প্রভুদের প্রভু প্রিয় যিশু নামে। আমেন।
নিজের জায়গায় ফিরে যাও। হ্যাঁ।